আজকে আমরা আলোচনা করব nature, scope and type of Muslim marriage, অর্থাৎ মুসলিম বিবাহের আওতা ও প্রকৃতি ধরন। যে একটি বৈধ বিবাহ তিন ধরনের উপাদান রয়েছে। একটা বৈধ বিবাহতে তিন ধরনের একটা উপাদান রয়েছে, সেগুলো হচ্ছে legal aspect, social aspect, religious aspect, অর্থাৎ আইনগত দিক, সামাজিক দিক এবং ধর্মীয় দিক। তো আমরা চলে যাচ্ছি লিগ্যাল অ্যাসপেক্টে, যে আইনগত দিকটা কি। বিবাহের উদ্দেশ্য হলো বৈধ সহবাসের অনুমতি দান এবং সন্তান প্রদান ও তা বৈধকরণ। বিবাহ চুক্তি দ্বারা পুরুষ কর্তৃক নারীকে সম্ভোগের অধিকার জন্মায়। বিবাহের জন্য পক্ষদের সম্মতি প্রয়োজন এবং যে শর্তে বিবাহ হয় সে শর্ত ভঙ্গ হলে পক্ষবৃন্দ নিজেরা বা আদালতের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটাতে পারেন। বিবাহের শর্তাবলী পক্ষবৃন্দের ইচ্ছা দ্বারা নিয়ন্ত্রিত হয়। এইসব কারণে আইনগত দিক হতে ইসলামী বিবাহকে চুক্তি বলা হয়। সামাজিক দিক, সোশিয়াল অ্যাসপেক্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহকে পুণ্যবান মনে করিয়াছেন। যে বিবাহর সামাজিক দিক, ইসলামের বিবাহের পর স্ত্রীকে উচ্চতর মর্যাদা দেওয়া হয়েছে এবং বহু বিবাহকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ধর্মীয় দিক, রিলিজিয়াস অ্যাসপেক্ট। ইসলামী বিবাহকে একটি ইবাদত বলা হয়েছে। পবিত্র কুরআনে বিবাহকে ইসলামী সমাজের ভিত্তি বলা হয়েছে। মানবজাতির অব্যাহত অস্তিত্ব বিবাহের উপর নির্ভরশীল। সমাজকে রক্ষা করার জন্য এবং ব্যভিচার হতে মুক্ত রাখার জন্য ইসলামে বিবাহ পদ্ধতির প্রচলন হয়েছে। বিবাহ পড়ানোর সময় যদিও সাধারণভাবে কোরআন শরীফ পড়ানো হয়, তবুও ওই সময় কোরআন শরীফ পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাত্রীকে দেখবার নির্দেশ দিয়েছেন এবং তিনি সতীত্বকে মেয়েদের সর্বশ্রেষ্ঠ গুণ বলে উল্লেখ করেন। বিচারপতি মাহবুব আবুল কাদের ভার্সেস এই যে সালিমা মামলায় বলেন যে marriage among Mohammedans is not a sacrament but purely a civil contract. অর্থাৎ এই মামলায় বলা আছে যে মুসলিম আইনে বিবাহ কোনো ধর্মীয় সংস্কার নয়, বরং সম্পূর্ণরূপে একটি দেওয়ানি চুক্তি। ইসলামে বিবাহ একটি আইনগত, সামাজিক এবং ধর্মীয় বিধান। দেওয়ানি চুক্তির মতোই বিবাহের পক্ষগণের আলাদা আইনগত যোগ্যতা থাকে। বিবাহের চুক্তিতে কোরআনে বর্ণিত আচার অনুসরণের স্ত্রীর স্বার্থ সম্পূর্ণরূপে রক্ষিত থাকে। পবিত্র কোরআনে কতিপয় আয়াত তেলাওয়াতের মাধ্যমে বিবাহ সম্পূর্ণ হয়ে থাকে। এখন তথাপি মুসলিম আইনে বিবাহ উপলক্ষে বিশেষ কোনো কার্যানুষ্ঠান প্রত্যক্ষভাবে নির্ধারিত নাই। যে ক্ষেত্রে স্ত্রী বিবাহ সম্মতি দেয় কেবলমাত্র সেই মুসলিম বিবাহই হচ্ছে কি বৈধ।
অভিভাবক কর্তৃক তাকে বিবাহ বাধ্য করা যাবে না। তবে সুন্নি সাফিও মাযহাবের মাধ্যমে কোনো বয়সপ্রাপ্ত কুমারী বিবাহ বৈধ হবে যদি তার সম্মতি ও ইচ্ছা বিবাহে বাহিরে বিবাহ সম্পূর্ণ হয়ে থাকে। কিন্তু হেদায়া অনুসারে একজন সাফি মাযহাব অনুসারে পিতা তার কন্যার বিবাহের চুক্তি কন্যার সম্মতি ছাড়া করতে পারেন। মুসলিম আইনের অধীনে বালিকার সম্মতি লাভের নিয়মিত পদ্ধতি অবলম্বন অবশ্যই করতে হবে এবং এরূপ পদ্ধতি অবলম্বনের অনুপস্থিতিতে প্রমাণিত হলে কোনো বৈধ বিবাহ অনুষ্ঠিত হয়েছে বলা যাবে না। বালিকাটি প্রকাশ্যভাবে বা পরোক্ষভাবে সম্মত হয়েছে এরূপ প্রমাণ করতে হবে।